এই আন্দোলন চলতেই থাকবে। শ্রমিকদের আন্দোলনকে এগিয়ে নিতে হলে সংগঠন করে তুলতে হবে। এই সমাজে অধিকাংশ মানুষ শ্রমিক, কৃষক, ছাত্র, মধ্যবিত্ত, মেহনতি জনতা, শতকরা 98 জন। তাদের সংগঠন না থাকার কারণে এইসব লোকগুলো আবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের মতো শোষক শ্রেণীর সংগঠন করে। অতএব শ্রমজীবী জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে, সংগঠন গড়ে তুলতে হবে। এটা পরিষ্কার। আমাদের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষরা বলে যে আমরা ওই সব কিছু বুঝি না, রাজনীতি বুঝি না, আমরা পেট নীতি করি। আরে পেট নীতির জন্যই তো আপনার রাজনীতি করতে হবে। ক্ষমতায় রাখবেন বড় লোককে, আর আপনি চাল, রুটি, অন্যান্য দ্রব্যের দাম কমাতে চাইবেন, এটা তো হবে না। অতএব আপনার অধিকার প্রতিষ্ঠা করতে গেলে আপনার রাষ্ট্র দরকার, আপনার সরকার দরকার, আপনার অধিকার দরকার। আজকে যে কল কারখানাগুলো বন্ধ অনেক সময়, সেগুলো চলে না, কিন্তু মজুরিও ঠিক মতো দেওয়া হয় না। আমাদের জানা মতে অনেক শিল্প কলকারখানা বন্ধ, এবং এই যে সিরাজগঞ্জের কওমি জুট মিল, স্পিনিং মিল এখনো বন্ধ, শত শত শ্রমিক ছাঁটাই, তাদের চাকরি নাই। আমরা দাবি করেছিলাম ঈদের আগেই, পয়লা মের আগেই এবং আগামী যে ঈদ, এর আগেই শ্রমিকদের সব বকেয়া মজুরি দেওয়া হোক, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করা হোক, পার্মানেন্ট করা হোক, 25,000 টাকা মজুরি দেওয়া হোক। এ সব অধিকার মালিক পক্ষ মানেনি, সরকারও মানেনি। এই মালিক শোষক শ্রেণীর সরকার শ্রমিকদের স্বার্থ দেখে না, মালিকদেরই দেখে। তারা মুষ্টিমেয় শতকরা 2 জন, কিন্তু শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মেহনতি জনতা, মধ্যবিত্ত জনতা হলো 98 জন। আমরা তাই চাই, একদিকে যেরকম আমরা লড়ব, লড়াই করে অধিকার প্রতিষ্ঠা করব, অন্যদিকে এই লড়াইকে আমাদের রাষ্ট্র ক্ষমতা দখলের লড়াইয়ে নিয়ে যেতে হবে। যতদিন আমরা গরিব মানুষ, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ ও রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারবো, ততদিন আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে না। এই ভারতীয় আধিপত্যবাদ শোষক শ্রেণীর, লুটেরাদের এবং মার্কিন সহ সকল সাম্রাজ্যবাদ, তারাও বড় লোকের স্বার্থ রক্ষা করে। অতএব এই মার্কিন সহ সকল সাম্রাজ্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই আন্দোলন করে মেহনতি মানুষের রাষ্ট্র সরকার প্রতিষ্ঠান আন্দোলন করতে হবে। এর জন্য সংগঠন গড়ে তুলতে হবে। সংগঠন ছাড়া শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের মুক্তি নাই। সমাজের অর্ধেক নারী, এই নারী সমাজকে রন্ধনশালায় আটক রেখে কখনো কোনো লড়াই সফল হতে পারে না। অতএব নারী পুরুষ সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ লড়াই করে, সংগ্রাম করে অধিকার প্রতিষ্ঠা করতে হবে। কথা বাড়াতে চাই না। মে দিবসের আন্দোলন দেশে দেশে, যুগে যুগে, কালে কালে এটা অবশ্যই সফল হবে। লড়াই এগিয়ে যাবে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাষ্ট্র সরকার হবে। মহান মে দিবস অমর হোক। জাতীয় গণফ্রন্ট, জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন, জাতীয় কৃষক ক্ষেতমজুর সমিতি, বিপ্লবী ছাত্রমৈত্রী ঐক্যবদ্ধভাবে এই লড়াই চালানোর আহ্বান আমরা জানিয়েছি। আমাদের দেশে মজুররা অনেক ভাগে ভাগ, অতএব মজুরদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ধনীদের বিরুদ্ধে। এই কথা বলে ঐক্যবদ্ধ সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ শেষ করছি, শেষ ঘোষণা করছি এবং মিছিল হবে, মিছিলে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।